আমি এমন একটা ব্যাপারী, আমি লাভ ছাড়া আবার কোনো কাজ করি না। তা আজকে আমি আজকে আইছি শোলা কিনতি, তা আজকে দিয়ে কোনো কল করা যায় নাকি? কেনবো হলো পাঁচটা দশটা আরে আটি, সেইটা অবশ্য তিরিশ চল্লিশটা আটি।
শালা সেই দুপুর বেলা এসে বসে রয়েছি, বাপ গেছে মাগুরায়। ভাবিছি এই সুযোগে ফুলা সব বেচে দিয়ে আইফোন প্রো ম্যাক্স কিনবো। তা প্রো ম্যাক্স কিনে এইরকম ভাবে সেলফি তুলবো, এইরকম ভাবে সেলফি তুলবো, মাল সব পটিয়ে যাবে। তা আমার এই আশাটা পূরণ হবে না নাকি? ফুলার ব্যাপারই তো একটাও দেইনি। ফুলার ব্যাপারই প্রতিদিন আসে তিন চারটে করে।
এ শোলা বিক্রি আছে নাকি? এ শোলা শোলা বিক্রি আছে নাকি?
আর মেঘনা সাইতি জল। ও দাদা, মনে শুলা কিনতেছি।
হ্যাঁ হয়, শোলা কিনতেছিলাম।
হ্যাঁ, আমার তো শুলা আছে ফেনতে শুরু করে মেয়ডেঙ্গি পর্যন্ত।
তাহলে তোমার হাতে একটু কথা বসিয়ে কই।
এনি বসো, এনি বসো, তুমি এই পাশে বসো দাদা, এই পাশে সমান জায়গা, এই সমান জায়গায় বসো দিনি তুমি। তোমার সাথে তোমারও তো আমি খুঁজতে যাই, সকাল এত আমি বসে রয়েছি শুলা ব্যস্ত।
তাই আমার কেউ নাম্বার একটা ফোন দিলি তো তো।
হয় তাহলে বাবা তো বাড়ি নেই, এই শুলাগুলো আমার তাড়াতাড়ি বেশি ফেলতে হবে।
ও শোলা তাড়াতাড়ি আসতে হবে।
ও তাড়াতাড়ি বেশি ফেলতে হবে। দাদা শুলা তো তুমি দেখতে দেখতে আইছো, ওই মেয়ডেঙ্গিতে শুরু করে এই পর্যন্ত কিন্তু সব আমার বাপের শুলা, আমার বাপ নেই বাড়ি।
হয়।
আমি এই শুলা সব বেঁচে ফেলাবো, বেঁচে ফেলা আইফোন প্রো ম্যাক্স কিনবো, কিনে সেলফি তুললি মালেরা সব পটিয়ে যাবে। কিন্তু ঠিক পাচ্ছ না, তা কয়টারে আটি দিতে পারবা না শুলার?
তা তোমার শোলা তুমি আগে কও, তুমি কত দেবা?
আমার শুলা ছাব্বিশটারে আটি হলে আমি বেঁচে দেবো। শুলা আছে সাড়ে তিন তিন লাখ।
তা তোমার ছাব্বিশটারই আটি ছাড়া কম হবে না।
তুমি কও তাহলে কত দিবা?
আমি মনে তোমার ফাও যাও কোনো দাম না, তোমার কোনো ফাও যাও আমি কোনো দাম দেবো না।
আচ্ছা তুমি লিগাল দামই কও।
তুমি ছেলেবেলে মানুষ, তোমার কোনো ফাও যাও কোনো দাম কমো না।
আচ্ছা
তুমি আটি এক এক আটি পাবা, আর আমি এক এক আটি পাবা আরো চারটা থেকে পাঁচটা।
পাঁচ টাকা।
হয় পাঁচটা।
তুমি কি আমি কইছি যে আমার বাপ বাড়ি নেই এই সুরাই মাল বলি এই জন্য কি দাম কম দিচ্ছ?
না না, এমনিতেই ওই বেশি খাচ্ছে না শোনা।
সুলা খাচ্ছে না ভালো?
না না,
তাহলে তুমি এই সুলা কোন সময় নিতে পারবা না?
এই হানেই আমি নিতে পারবো না। তোমার যদি সমস্যা হয়, তোমার বাবা বাড়ি নেই, তাহলে আমি
আমার বাবা বাড়ি আসার আগে আমার এই সুলা আউট করে দিতে হবে সব।
তাহলে আমি আনে যাই ট্রাক নিয়ে আসি, ট্রাক নিয়ে এসে লোড দিয়ে নিয়ে চলে যাই।
ও তাহলে টাকা কিন্তু নগদ দিতে হবে না?
তা এখন নিবা তুমি?
না ওই সুলা যে সময় গুনিয়ে দিবা না, ওই টিরাকে উঠানোর সাথে তুমি টাকা দিয়ে দিন আমার।
হ্যাঁ আচ্ছা, ও তোমাদের সমস্যা নেই।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে তাহলে তাড়াতাড়ি তুমি টিরাক নিয়ে চলে আসো। ওই কথা কিন্তু ওই সুলা যা হবে কিন্তু তাই নিয়ে লাগবে, প্রায় তিন লাখের উপরে।
আচ্ছা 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 আচ্ছা, যা আছে আমি দরকার নেই, আমি আর একটা নিয়ে আসবা না, একে একটা লোড দিই, পরে আর একটা দোকান নিয়ে আসবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যাও কাকা, তাড়াতাড়ি তুমি চলে আসো, যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার পাশে আমার মতো অনেকেই আছে, তারা যখন বাবা বা অথবা মা বাড়িতে না থাকে তখন বাড়ির অনেক কিছু বিক্রি করে দেয়, বিক্রি করে দেয়। অনেকে আছে সাইকেল কেনে, অনেকে আছে বাইক কেনে, অনেকে সেই জিনিসপত্রগুলো বিক্রি করে দেয়। কিন্তু আপনারা যে বিক্রি করেন এটা তো আপনারা ন্যায্য মূল্য পান না। আমার মতো যেমন দশ টাকা পনেরো টাকার এই যে এক এক শোলা আমি বিক্রি করলাম কত নয়নের কাছে মাত্র পাঁচ টাকা করে। এটাই তো আমার, আমি ঠকলাম, প্লাস আমার ফ্যামিলি ঠকলো। এটা আসলে কেন আপনারা বোঝেন না কেন? নিজের বাবা মাকে বোঝায় আপনার বাইক লাগবে, আপনার ফোন লাগবে, আপনার বাইসাইকেল লাগবে, আপনি বুঝাই বলেন বাবা মাকে, আজ না হলে কাল আপনাকে অবশ্যই কিনে দেবে। কিন্তু আপনি যদি এভাবে চুরি করে বিক্রি করেন, আপনি নিজের সম্পদ নিজেই নষ্ট করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর চুরি থেকে সবাই বিরত থাকবেন।